কি ঘুমে বারান্দাত বইয়া রইছিলাম। তারপরে আমি কইলাম যে না, বৃষ্টি পড়ে, থোড়া আরাম করি। এই সময় চার সাড়ে চারটার চারটার আগে উঠছি, আইয়া দেখি তো গরু নাই। তে চিৎকার করলাম, ও গাঁওয়ালারে লইয়া।
কতটা গরু?
তিনটা, দুইটা লাল আর একটা ধলা দেখি আছে।
হুম হুম
আর এই ঘরের মধ্যে থাকি ঘুরিয়া আই গেলাম। আবার পরে গেলাম, আইয়া বাড়ি স্নান করিয়া আরাম করলাম। তারপরে দেখি মেম্বারেরও খবর গেছে চোর ধরা গেছে। ও মানুষ দৌড়িয়া যায়, আর আমিও গেলাম করে করে হাঁটিয়া, তো যেয়া দেখি চোর ধরা গেছে।
আমরা এখানে প্রায় সময় গরু চুরি হয়। আমরা যখন গরু চুরি হয় এরপরে আমরা যাই, হ্যাঁ, তারা বর্ডার থেকে আমরা যাইতে দেয় না। হ্যাঁ, কোনো সময় যদি যাইতেও পারি, হ্যাঁ, তো বিএসএফ গুলা কয় যে না, এদিকে তাই গরু চুরি হয়েছে না। পরে কিন্তু গরু আমরা বাংলাদেশ থেকে ধরিয়া মানুষগুলা লইয়া আয়।
আজকে
কি আমরা চোর ধরছি, এরপরে বিএসএফ আইসে, বিএসএফ আওয়ার পরে আমরা বিএসএফ এর চোর ধরিয়া নিয়ে যাইতে চার। আমরা আটকাইতে চাইলাম, পুলিশের কাছে দিমু, মিডিয়ার কাছে দিমু কইয়া, কিন্তু বিএসএফ এ মানে না। বিএসএফ এ কয় না, আমরা ক্যাম্পে লইয়া যেমন ক্যাম্পে সবকিছু হইব। তারা নিয়ে কি করবো কি করতো না এখন আমরা নিজেও কইতে পারি আর না।
তারা তারা কি ডিউটি করে না বর্ডারে?
তারা তো কোনো ডিউটি করে না, কইয়াই তো বাংলাদেশি আমরা ইন্ডিয়াতে আইতে আছে। তারা যদি ডিউটি বালা থেকে করতো তো ইন্ডিয়াত মানুষ আইতো না বাংলাদেশি। আমরা বাংলা ইন্ডিয়ার মানুষ কেন যায় না বাংলাদেশ, কেমনে যায়? তারা মিলিয়ে আছে বিএসএফ গুলা কইয়া তো মিলিয়ে বাংলাদেশি মানুষ আইতে আছে। আমরা অনেকবার চুরি হয়েছে, অনেকবার অনেকবার বিএসএফ রে জানাইছি, অনেক পুলিশরে জানাইছি।